আমরা চাই বিএনপি দেশে ক্ষমতায় যাক, কোরআন দিয়ে দেশ চালাক, ঠিক না ঠিক? যারাই পার্লামেন্টে যাবে এবার কোরআন ছাড়া আমরা দেশ চালাতে দেব না। রাজি আছো মুসলমান? হাত তুলে দেখা দাও।
আল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে।
মাশাআল্লাহ। খালেদা জিয়া নিজে কখনো কোনো আলেম ওলামার সাথে বৈরিতে যান নাই, জেলও পাঠান নাই। এই জন্য আমরা তার জন্য দোয়া করি। কিন্তু যে ঠেলাঠেলি বাজছে, এই ঠেলাঠেলি কিন্তু আমরা তৈরি করিনি, ওরাই তৈরি করেছে। আরেকটা গ্রুপ এসে আমাদের এই শান্তি নষ্ট করে দিচ্ছে, ঠিক কিনা? সুইচটা অন্য জায়গা থেকে ঘুরানো হচ্ছে, এটা বোঝা দরকার আপনাদের। কারণ গত সতেরো বছর আপনারা জামাতকে ছাড়া চলতে পারেন নাই, ঠিক না বা ঠিক? আপনাদের গণভিত্তি জামাতের নেতৃত্ব, এই দুইটা মিলে ফ্যাসিস্টের বিরোধিতা করা হয়েছে, ঠিক না বা ঠিক? এখন কেন উল্টে পাল্টে যাচ্ছেন? একসাথ হন। আল্লাহ আমাদের সব নামাজিদেরকে, কোরআন প্রেমিকদেরকে আল্লাহ আপনি এক করে দেন, বলেন আমিন।